একা একা নামাজ পড়ার সময় সূরা কেরাত আস্তে পড়তে হবে নাকি জোরে পড়তে হবে? এই প্রশ্নের উত্তর হলো, আমি আপনি যখন একা একা নামাজ পড়ি, অর্থাৎ মসজিদে গিয়ে নামাজ যখন আমরা পাই না, ঘরে বসে অথবা মসজিদে গিয়ে একা একা যখন নামাজ পড়ি ওয়াক্তের নামাজ, তখন জোহর এবং আসরের নামাজ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় আস্তে পড়তেন, অর্থাৎ সূরা কেরাতগুলো আস্তে পড়তেন, কেউ শুনতে পেত না। তো জোহর এবং আসরের নামাজ হয় জামাতের সাথে পড়েন অথবা একা একা পড়েন, যে কোনো অবস্থায় হোক এটা আস্তে পড়তে হবে। আর ফজর, মাগরিব, এশা এই তিন ওয়াক্তের ফরজ নামাজ আপনি জামাতের সাথে পড়লেও একটু আওয়াজ করে পড়তে হবে, একা একা পড়লেও আওয়াজ করে পড়াটা উত্তম। তবে কেউ যদি আওয়াজ ছাড়া পড়ে, জোহর আসরের মতো এরকম আস্তে আস্তে করে কেরাত পড়ে, তাতেও নামাজ হয়ে যাবে, কোনো সমস্যা নেই। তাছাড়া মা বোনেরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ একা একই পড়েন, ঘরে বসে পড়েন, তো আপনারা ফজর, জোহর, আসর, মাগরিব, এশা সব নামাজই আস্তে পড়তে হবে, অর্থাৎ কেরাত উচ্চস্বরে পড়া যাবে না। যদি এতটুকু আওয়াজ হয় যে আওয়াজটা নিজের কান পর্যন্ত আসে, দূরে ছড়ায় না, এতটুকু আওয়াজ করা যেতে পারে।